Hello everyone, good morning. অনেক দিন পর একটা ভিডিও দিলাম, চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দেবার। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। মেয়ে হবার পর ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, স্কুল ইউনিফর্মের সেটটাও নিজেই পুরোটা পরতে পারে, শুধু জুতোর লেসটা বাঁধতে পারে না। একা থাকতে থাকতে যখনই ভাই বা বোন কেউ চলে আসে, দায়িত্বও কিন্তু অনেক বেড়ে যায়। বড় হলে একটু বেশিই হয়, আর 2-3 বছরে গ্যাপ হলে তো কোনো কথা নেই। বিকেলে যাব ছোট্ট একটি মেয়ের ফার্স্ট বার্থডেতে। ছেলেও টিউশন থেকে এসে রেডি হয়ে গেছে। আমি বললাম চিরুনি দিয়ে চুলটা আঁচড়াতে, আর সে হাত দিয়ে আঁচড়ে দিল। আমিও রেডি হয়ে গেছি, আর মেয়ে এদিকে বলছে এটা জুতো পরবে না, ওটা জুতো পরবে। তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বার্থডে পার্টিতে যাবার জন্যে। এই যে এই কিউটি পাইটার বার্থডে, সবাই ওকে উইশ করতে কিন্তু ভুলো না। কত কিউট দেখতে, তাই না?
এখানে দাঁড়াও, হ্যাঁ দেখো। Happy birthday. Happy birthday.
Cake cutting হয়ে গেছে, মেয়ে আমার একটু হাঁটি হাঁটি করছে, আর ছেলে কি করবে তাল পাচ্ছে না, খেলবে না দৌড়াবে না নাচবে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমই ছিলাম বলো, একটা ইনভাইট পেলেই হলো, কখন যাব কখন যাব করে মায়ের মাথা খেয়ে ফেলতাম, মনে হতো ঘুম থেকে উঠেই চলে যাই। তারপর খাওয়া দাওয়া করে বাচ্চাদের গেমস, ডান্স, মিউজিক্যাল চেয়ার খেলাচ্ছিল, আমি আর মেয়ে বসে বসে তাই দেখছিলাম। ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট একটি ব্লগে।